হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি মোটামুটি আছি। তো কদিন ধরে আমি ভিডিও দিতে পারিনি, আমার শরীর খুব খারাপ। তো মা এসেছিল আর একটুখানি অসুবিধা ছিল, ওই জন্য ভিডিও দিতে পারছি না। আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো কি শরীর খারাপ। আর কালকে হচ্ছে মা চলে গেছে বিকেলবেলা, মানে দুপুরবেলার দিকে বেরালো। এখন রান্না করছি। আজ সোমবার, রান্না করব পুঁই শাকের তরকারি। আর দিদা ওইদিকে উনুনটা ধরিয়ে দিচ্ছে। ওই আঁচের উনুনটার একদিকে ঝিকটা ভেঙে গেছে বলে ওইটাই রান্না করতে পারবো না। পিঁপড়ে আছে গো, দেখে কামড়ালে না জ্বালিয়ে দেবে একেবারে।
সে তো জানি।
বাসন টাসন মাজা হয়ে গেছে। মা কালকে অনেকগুলি কাঁচা ছিল, মা কেচে দিয়ে গেছে, ওগুলি সব উল্টো পাল্টা মিলছি। দুদিন ধরে এত বৃষ্টি, কি বলবো, রোদ্দুর ওঠেনি কিচ্ছু না। আর সব কাটাকুটি আমি করে নিয়েছি। দিদা খালি উনুনটা ধরিয়ে দিলেই তরকারিটা করবো, তরকারি হয়ে গেলে ভাতটা করবো। আর সোমবার একটু মন্দিরে যাব, ওখানে শিব মন্দির আছে, ওই শিব মন্দিরে যাব।
কি কি
দেখো কি করা যায়, এটাই ধরা কিনা। কাজে সারাদিন কি কি করি না করি সব কটাই তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই পুরো ব্লগটা দেখো। আমি জানি না যে কী ব্লগ করব। মাথায় কালকে রাত্রে একটু তেল দিয়েছি, মাথাটা খুব ব্যথা করছে। সেই কবে শ্যাম্পু করেছি, শরীর খারাপ বলে আর শ্যাম্পু করতে পারিনি।
শুকনো নয়, দেশলাই নিয়েছি, দেশলাই আছে ওটা।
দেশলাই না এখানে নেই। সকালে একটু ছাতু খেয়েছি, আজ কিছু খেতে ইচ্ছা করছিল না, সকালে একটু ছাতু খেয়েছি। তো দেখি দেখাই চলো। তো দেখো এখানে হচ্ছে পুঁই শাক কেটে রেখেছি। মা কালকে সকালবেলা হাটে গেছিলো, একটু পুঁই শাক এনেছিলো, তো ওই পুঁই শাক কেটে রেখেছি। আর লাল লাল পাকা লঙ্কা দিয়েছি তিনটে, আর গুঁড়ো লঙ্কা তো পুঁই শাকে দিই না, তো কাঁচা লঙ্কা দিয়ে করবো। আর এই দেখো টমেটোটা হচ্ছে চাপে পুরো একেবারে থেতলে গেছে। আর এতে কুমড়ো আছে, আলু আছে, পটল, আরও সব সবজি দিয়ে করেছি। আর এদিকে দিদা উনুনটা ধরিয়ে দিচ্ছে। এই উনুনটা আমি ধরাতে পারি না, তার মধ্যে খড়টা একটু ভিজে গেছে, কোনো রকমভাবে একটু রোদ্দুরে নাড়া দিয়ে আর খড়টা দিদাকে এনেছি। দিদা শুধু উনুনটা ধরিয়ে দিক, তারপর আমি উনুনে জাল দিয়ে দিয়ে রান্না করব। অন্য কোনো উনুনে দিতে পারি, এই উনুনটা তো জাল মানে ধরাতে পারি, কিন্তু আমার কাছে ধরছিল না, ওই জন্য দিদাকে বললাম ধরিয়ে দিতে। আর দিদাই যে উনুন ধরিয়ে চলে গেছে, আমি হচ্ছে পুঁই শাকটা চাপাবো। মানে দিদাই যে ওখানে বসে বসেই গুঁড়ো গাড়াগুলি সব বেছে বেছে তুলে দিল। আর কড়াই তেল দিয়ে পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে আর হচ্ছে পুঁই শাকটা রান্না করব। শরীরটা ভালো লাগছে না, তবু কী করব, খেতে তো হবে, রান্না করতেই হবে। আর শুধু সেদ্ধ ভাত না যেন কীরকম একটা লাগে, ওর থেকে একটু নিরামিষ হলে ভালো হয়। তো আমি পুঁই শাকে হচ্ছে আদা বাটা দেবো, টমেটোটা আর কাটিনি, টমেটোটা গোটাই দিয়ে দিয়েছি। সবাই অন্যরকমভাবে করে, যেরকম আমার মা একটু অন্যরকমভাবে করে, মা আদা দেয় না, কিন্তু আমার একটু মনে হলো আদা দিই, আদা গুঁড়ো দিয়ে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছি, দিয়ে আর পুঁই শাকটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে ঢাকা দিয়ে দিয়ে করবো। পুঁই শাকে তো জল দিতে লাগে না, আর হালকা একটু চিনি দেবো। পুঁই শাকে একটু মিষ্টি মিষ্টি হলে ভাল লাগে, নিরামিষ তো একটু দিতেই হয়। আর আমার শুধু ওই পাঁচফোড়ন দিয়ে পুঁই শাক খেতে ভালো লাগে না, ওই পাঁচফোড়ন দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে আদা বাটা একটু দিয়েছি, টমেটো দিয়েছি, দিয়ে হচ্ছে একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, হলুদ, নুন, মিষ্টি দিয়ে একটুখানি হালকা করে কষে জল দিয়ে কষে তারপরে পুঁই শাকটা দেবো। আর আমাদের দিদাদের চাল ভর্তি পুঁই শাক ছিল, এমন পাশে ঘাস মারা বিষ দিয়েছে, পুরো পুঁই শাকটাও পুরো নষ্ট করে দিয়েছে। এত পুঁই শাক হয়েছিল কি বলবো বন্ধুরা, আমাদের না হাট থেকে, দোকান থেকে, বাজার থেকে কিনে খেতে হয় না, পুরো চাল ভর্তি। আর এমনিতে আমার দিদার হাতে গাছ, যে কোনো গাছই আমার দিদার হাতে খুব ভালো হয়, তো ওই জন্যেই একটু ভাবছিলাম আর কি যে পুঁই শাক যদি আমার গাছেরই ছিল, নিজেদের পুঁই শাক ছিল, আজকে এমন অবস্থা যে পুঁই শাক আমাকে কিনে খেতে হচ্ছে। তো এই যে আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে কষিয়ে নিয়েছি, কষিয়ে আর এই পুঁই শাকটা দিচ্ছি। এরমভাবে খেতে আমার ভাল লাগে। তারপর জ্বর জ্বর মুখ তো, ওই জন্য ভাবলাম এরকম করে একটু করি। আর নুন দিয়ে দিচ্ছি। শাকটা দেখতেও এরকম, বেশি না, একটা ডান্ডাই এনেছিল আমার আর দিদার খাওয়ার জন্য, মা বাজার করে দিয়ে গেছিলো, ওই আমি আর দিদা দুজনেই খাবো। তো যেরকমভাবে পুঁই শাক করে ওরকমভাবেই করছি, একটু নাড়িয়ে আর ঢাকা দিয়ে দেবো, জল তো দেবো না, এই পুঁই শাকের জলেই হয়ে যাবে। তো এই দেখো কত জল বেরিয়েছিল, তারপরে হচ্ছে ঢাকনা খুলে খুলে জলগুলিকে কমিয়ে তারপরে এখন একটু আলু ফালু এগুলো একটু ঘেঁটে দেবো। সত্যিকারের পুঁই শাকটা যখন খেয়েছি খুব ভালো লেগেছিলো খেতে। আর তারপরে তোমাদের সাথে দেখা হয়নি। এ দেখো স্নান টান করে এসে পুজো দিচ্ছি। আর দিদাদের হচ্ছে অসুজ, তো ওই একটু আগেই জানতে পারলাম, মানে সকালের দিকেই হালকা জেনেছিলাম। আর তারপরে এ করলাম, মানে দিদার খুড়শ্বশুর না কে হয়, উনি মারা গেছেন আজকে। তো আমি ফটো পরিষ্কার করছি। এবার দিদাদের একই তো ঢিপে যাই হোক, এবার দিদা ঠাকুর পুজো দিতে পারবে না, কিন্তু আমি তো আলাদা এর, ওই জন্য আমি ভাবলাম যে না, আমাকে তো ঠাকুর পুজো দিতেই হবে, গোপাল আছে যেহেতু আমাকে পুজো দিতেই হবে। তো শাক টাক আর বাজাবো না, শাক বাজাইও নি, এমনি যেমনি রোজকার করি ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। আর ফটো পরিষ্কার সব রোজ রোজ আমি ফটোগুলি মুছি ভিজে রুমাল করে, ঠাকুরের রুমাল দিয়ে, তো ওই করেই পুজো দিচ্ছি। কী আর করবো, শাকটা আর বাজাবো না, এমনি ধূপকাঠি দিয়ে দিচ্ছি।
আর এই সব ঠাকুর পরিষ্কার করা হয়ে গেছে, গোপাল ঠাকুরটাকে পরিষ্কার করছি। ওই জলে হচ্ছে রুমালটা ধুয়ে ধুয়ে মুছে নিচ্ছি, রোজই মুছি। আর আজকে অনেক বেলা হয়ে গেছে, প্রায় 3টে 3:30 বাজে, ওই জন্য আর গোপুসোনাকে আজকে স্নান করালাম না, শুধু ভিজে রুমাল করেই গাটা মুছিয়ে দিলাম। আর এই জামাটা হচ্ছে আমাকে মানটা দিয়েছিল, আমি একদিন গোপালকে নিয়ে গেছিলাম আমার রাসবিহারী বাড়ি, তো মানটারও অনেকগুলো গোপাল আছে, তো মানটা আমাকে দিয়েছে জামাটা যে রিম্পা পিসি এইটা তোমার গোপালকে পরাবে। আর দেখো গোপালের গা হাত পা মুছিয়ে জামাটা আর আজকে চেঞ্জ করলাম না, আর এইটা পরিয়েছিলাম, তো পরে আবার চেঞ্জ করিয়ে দেবো। তো এই চন্দনের টিপ পরাচ্ছি, মহাদেবকে রোজ স্নান করে চন্দনের টিপ পরাই। আর ওই বাবার বড় মহাদেবের পাশে দেখো ছোট ছোট মহাদেব আছে, তো কীরকম করে যেন আস্তে আস্তে করে পরাতে হয়, তো ওরকম আস্তে আস্তে করে চন্দনের টিপ পরিয়ে দিলাম, পরিয়ে ধূপকাঠি জ্বালিয়ে দেবো। আর ধূপকাঠি হচ্ছে দেশলাইগুলো কদিন ধরে বৃষ্টি হয়েছে বলে এত স্যাঁতস্যাঁতে, তাড়াতাড়ি চট করে দেশলাই ধরতেই চাইছে না। কী আর করবো, ওর মধ্যেই দিই পুজো। আর ওপরে সব আমার পিতলের ঠাকুর আছে, আর অতটা করে ফোন এ করে দেখালাম না, তো পুজোগুলি দিয়ে দিই। তো চলো তোমাদের সাথে আবার একটুখানি পরে দেখা হচ্ছে।
রেডি হয়ে গেছে, এখন যাচ্ছি দক্ষিণার তলায়, বাড়ি থেকে মাসিদের পাশে।
আমি যে কি খুঁজছি নিজেই জানি না।
এই ব্যাগটা কতদিন পরে নিলাম, এটা আমার খুব লাকি ব্যাগ, খুব পছন্দ। দেখ সুন্দর লাগছে কাজ।
আমাকে এমন বলছিস?
হ্যাঁ এই তো ভালো লাগছে না নিলি। দোকানে ওষুধ বুঝতে পারছে না, আবার আর একটা দোকানে যাচ্ছি ওষুধ। তো গান বাজছে চারদিকে, লক্ষ্মী পুজো তো। এ দেখো এই মন্দিরটা তোমাদের দেখাই নতুন করে। যা দক্ষিণেশ্বরের মন্দিরটা।
কিছু অন্য কিছু নিবি আর?
না, আমি ওষুধই নেবো।
যার দেখার ইচ্ছা সে দেখবে।
তাহলে নিয়েই পালিয়ে চ, অন্যদিন এসবো, নাহলে এরকম আবার একটা অন্য বাড়িতে যাও, সে গাড়ি এখন কখন যাবে কি করবে তার ঠিক নেই। এই ওষুধ নিলাম চলে গেলাম, ঠিক আছে।
হাত চালে ভুলভাল ওষুধ দিয়ে দেবো।
নেওয়া কমপ্লিট, আর এখন হচ্ছে বাড়ি যাচ্ছি। তাহলে আর কোথাও দাঁড়াবি না তো?
না, খালি ওষুধটা কেনার জন্যে। বামনতলায় কে যাবে বল? এই নদীর মধ্যে আমার সঙ্গে আসতে ভয় পাবে নি?
হ্যাঁ,
এইটাই সুবিধা,
এইটাই ভালো। কত লোকজন যাচ্ছে রাস্তা দিয়ে।
সে তো বুঝতেই পারেনি, বা এ তো বুঝতে পারে বাড়িতেই ঢুকার যায়।
হ্যাঁ, কি সুন্দর লাগছে শাড়ি পরে। লক্ষ্মী ঠাকুর নাকি?
বন্ধুরা, তো অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে আবার দেখা। আর সন্ধ্যেবেলা বাড়ি এসে ফ্রেশ হয়ে ঠাকুর ফাকুর পুজো দিয়ে একটুখানি ভিডিও করছিলাম। তো এমনিতে ব্লগ আমি করতে পারিনি। তো এখন বাজে 9:42, আর আমি রাতের খাওয়া দাওয়া করছি। যেহেতু লক্ষ্মী পুজো আজকে, তো ওই জন্যে ভাত খেতে নেই, লুচি খেতে হয়, লুচি বা পরোটা যাই হোক। তো আমি আর লুচি আর পরোটা একার জন্য করিনি। তো একটু এখন গিয়ে একটুখানি আলু ভেজেছি। আর এমনিতে সোমবার আজকে নিরামিষ, তো ভেবেছিলাম একটু শশা কুচাবো, কিন্তু ভালো লাগছে না। যাই হোক, একটু আলু ভেজেছি, আলু ভাজা আর মুড়ি খাবো রাত্রিবেলা। ছোটো বাটিটাতেই নিয়েছি। মুড়ি বেশি একটা ভালো লাগে না খেতে, খাই না, রাত্রিবেলা করে মাঝের সময় খাই। তো আজকে সারাদিন কী করলাম না করলাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। তো অবশ্যই যদি আমার ব্লগটা ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। মশারিটা টাঙিয়েছি যেহেতু, ওই জন্য লাইটটা ঠিক মতন আসছে না। তো চলো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে আমার অন্য একটা ব্লগে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, গুড নাইট।